দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে করলা নদীর পাড়ে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী লোটা দেবী কালী মন্দির দর্শনের স্বপ্ন এবার হবে আরও সহজতর। করলা নদীর বুকে তৈরি হওয়া ফুটব্রিজের কাজ প্রায় শেষ পথে, এখন শুধু সময়ের অপেক্ষা উদ্বোধনের। জলপাইগুড়ি শহর থেকে সামান্য দূরে সবুজ চা বাগানের কোলে শান্তভাবে অবস্থান করছে লোক বিশ্বাসে পূর্ণ লোটা দেবীর কালী মন্দির। বছরের পর বছর ধরে নদীর এপার থেকে ওপার যাওয়ার পর্যটকদের একমাত্র উপায় ছিল দীর্ঘ ঘুরপথ। অনেক সময় নদী পার হওয়ার ঝুঁকিও নিতে হতো স্থানীয়দের ও পর্যটকদের। বিশেষ করে বর্ষাকালে নদীর জল ফুলে উঠলে মন্দির দর্শন এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াতো। বহু ভক্ত ফিরতেন হতাশ হয়ে। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে এনবিডিডির উদ্যোগে এবং স্থানীয় বিধায়ক পিকে বর্মার সক্রিয় প্রচেষ্টায় করলা নদীর ওপর শুরু হয় একটি ফুটব্রিজ নির্মাণের কাজ। প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থার এক কর্মচারী জানান, ইতিমধ্যেই লোহার পিলার স্থাপন করা সম্পন্ন হয়েছে। আগামী 2-3 মাসের মধ্যেই পুরো সেতু তৈরির কাজ শেষ হবে বলে আশা করছি। নতুন এই ব্রিজ শুধু এক টুকরো কাঠামো নয়, এটি হয়ে উঠবে বিশ্বাস, সংস্কৃতি ও যোগাযোগের সেতুবন্ধন। লোটাদেবী মন্দিরের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ আরও সহজ, আরও নিবিড় হবে এই সেতুর মাধ্যমে। এই প্রকল্প শুধু একটি সেতু নির্মাণ নয়, এটি লোক বিশ্বাসের সঙ্গে আধুনিক উন্নয়নের মেলবন্ধনের অনন্য নজির হয়ে থাকবে উত্তরবঙ্গবাসীর কাছে।
কাজ তো হচ্ছে।
হ্যাঁ,
এখন কিসের কতটুকু কাজ এগোলো?
মোটামুটি ধরেন আমাদের এই যে যেটা আপনার ব্রিজটা, সে ব্রিজটা মোটামুটি আপনার হচ্ছে ফার্স্ট রাউন্ড শেষ। মানে বলা চলে যে ওপরে যে ডেক ঢালাইটা আছে, এই পিলারগুলো ছাড়া হচ্ছে ওপরের ডেক ঢালাইটা হলে মোটামুটি শেষ পথের দিকেই আসবে।
আচ্ছা, নিচের কাজ সব কমপ্লিট?
আর নিচের কাজ বলতে নিচের কাজে এখনও তো আমরা নিচের কাজে হাত দিইনি না, এটা শেষ হবে তারপরে রাস্তার কাজটা হবে।
আচ্ছা, হ্যাঁ, নিচে বলতে মানে নদীর কাজ
নদীর কাজ এখনও কিছু হচ্ছে, মানে ওগুলো হচ্ছে পরের ব্যাপার, এগুলো আগে শেষ করি তারপরে সেটা।
পরে। আচ্ছা, কত দূর এগিয়েছে কাজ, কত ভাগ
মোটামুটি বলা চলে যে 30-40% হয়ে গেছে।
হয়ে গেছে? আর কতদিন লাগবে এই কাজ হতে শেষ হতে?
এখন কাজ করতে তো কাজের তো সেভাবে তো কিছু বলা যায় না, তবে চেষ্টা করছি আমরা, হ্যাঁ চেষ্টা করছি আমরা বর্ষার আগে যদি শেষ করতে পারি তাহলে জনসাধারণের সুবিধা হবে।
বর্ষার আগে আশা করা যাচ্ছে? ঠিক ঠিক। আপনার নাম দাদা?
আমার নাম রঞ্জন বসু।
মানে এখানে কোন দায়িত্ব আছেন
এখানে হচ্ছে আমাদের যে কোম্পানি আছে হচ্ছে লোকনাথ কনস্ট্রাকশন, হ্যাঁ লোকনাথ কনস্ট্রাকশনে হচ্ছে সাইট ইনচার্জ, মানে সাইট সুপারভাইজার হিসাবে।
সেটা লেখা আছে না?